আমি আহসানের ভাবি, আমার দেবর হয় ও। এই যে আমার গতকাল রাতে আমাদের বাসায় লিখে রাখছে যে ওই কি মৃত্যুর জন্য প্রস্তুতি না হও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ছিল, এই এইসবের মধ্যে ছিল দেখে তাকে হচ্ছে হুমকি স্বরূপ এইরকম এইরকম লিখে দিয়ে গেছে। আর হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে এবং সরকারের কাছে এটাই অনুরোধ করি যে এটার জন্য সুষ্ঠু তদন্ত করে বিচার করার একটা আর নিরাপত্তা চাই, বিচার বিচারও চাই এবং নিরাপত্তাও চাই।
সকালবেলা আমরা সাড়ে ছয়টার পর প্রায় পৌনে সাতটার মতো তখন বাড়ি থেকে বের হয়ে দেখি ওই দেওয়ালে ওই লেখাটা। তখন লেখাটা দুই তিনবার পড়ে দেখলাম, আসলে লেখা পড়তে গেলে প্রথম পড়ে বোঝা যায় না যে আসলে কি। তারপরে সন্দেহ হলো দেখে দুই তিনবার পড়লু, পড়ে বুঝতে পারলাম যে ওটা একটা হুমকি দিছে, হুমকির মতো যে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও সমন্বয়ক। তার মানে বলতে এটাই বোঝাচ্ছে যে সমন্বয়ক ওই ছেলেটাই তো সমন্বয়ক ছিল। তাহলে কষ্ট করে আন্দোলন করে দেশ স্বাধীন করে তারপরেও যদি স্বাধীনতার তো কোনো মর্যাদাই দেখা যাচ্ছে না, দেশ স্বাধীন করার পরেও তাদের কোনো জীবনের কোনো ইয়ে নাই, নিরাপত্তা নেই। তাই আমরা চাচ্ছি সুস্থ তদন্তের মাধ্যমে তাকে নিরাপত্তা দেওয়া হোক, আমাদের এলাকাবাসীরও নিরাপত্তা চাই, তার সে ছেলেটারও নিরাপত্তা চাই।
আমি আহসানের মা। আহসান কলেজে পড়ে, আজিজুল হক কলেজে পড়ে। এখন গত রাত্রে এক ঘরে লিখে ইয়ে বাইরে লিখে দিয়ে গেছে, মৃত্যুদণ্ড লিখে দিয়ে গেছে। সরকার ও পুলিশ প্রশাসনের কাছে আমার ছেলের নিরাপত্তা চাই।
বগুড়া জেলার সাবেক সহ সমন্বয়ক। আজ সকাল ছয়টা তিরিশ মিনিটে আমার বড় ভাবি আমাকে ডাকে, বলতেছে একটু বাসায় বের হ, একটা লেখা দেখতেছি। আমি ঘুম থেকে ওঠার পরে দেখতেছি এখানে লেখা মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়ক। তারপর প্রস্তুত নাও সমন্বয়ক। তারপরে আমি দেখতেছি এতে আমার উপর হত্যার হুমকি এসেছে, পাশাপাশি ছাত্র সমাজের উপর। কারণ আমি এই স্বৈরাচার আন্দোলনে, ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, স্বৈরাচার শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করার আন্দোলনে আমি মূল বগুড়া জেলার ভূমিকা পালন করেছি। সে অনুযায়ী স্বৈরাচার সরকারের দোসররা এই কাজটি করতে পারে, এটা আমার ধারণা। এখনো আমি পারিবারিকভাবে সিদ্ধান্ত নিইনি, পারিবারিকভাবে সিদ্ধান্ত নেওয়ার পরে আমি থানায় অভিযোগ জানাবো।
এর আগে এই এলাকায় এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই বা এই এলাকায় এই ধরনের ঘটনা ঘটানোর মতো কোনো লোকও নাই। এটা সম্ভবত অন্য কেউ বাইরে কোনো চক্রমহল করেছে। এটা সরকারের কাছে আমাদের একটাই দাবি এলাকার পক্ষ থেকে, যে এটার জন্য সুষ্ঠু তদন্ত করে এর সাথে যে সম্পৃক্ত তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।